আমাদের একজনের কাছে ক্যামেরা হচ্ছে তিনি কে ওখানে জবাব দ্বিতীয় যারা আসতে চায় আসতে দেন আপনার ফেলতেছেন কেন মানুষকে এটা জায়গা ফিল আপ করে দেন কেউ আসতে চাইলে ছেড়ে দেন আমরা এখন একটা দোয়া পড়বো দোয়ার সাথে সাথে আকাশের সব রহমতের রহমত আল্লাহ করে দিবেন ফলে আল্লাহ আকবার كبيرة الحمد لله كثيرة سبحان الله بكرة وأصيلا التدوى قربو كيامت قجن الصواب لك هوبه سبحان الله سبحان الله سبحان الله

ওখানে গাছ আমাদেরকে লাগাইতে হবে লাগানোর জায়গায় কোথায় এই দুনিয়া এখান থেকে লাগাবেন এখান থেকে কি লাগাবেন গাছ লাগাবেন বাড়ি বানাবেন নদী বানাবেন সমুদ্র বানাবেন সব এখান থেকে আপনাকে করতে হবে আল্লাহ বলছেন যারা ইমান এনে আমলে সলে করবে ওদের জন্য নদী বেষ্টিত জান্নাত আমি দিয়ে দেব হাল হ্যাঁ রিভার উইল ফ্লো আন্ডার নদী প্রবাহিত থাকবে নিজ দিয়ে আবার নদীটা বসে বসে মোবাইল তুমি আমার সাথে থাকো হ্যাঁ আমার সাথে থাক ব্যক্তি কোন সোয়া পায় না প্রথম ব্যক্তি যার দল আল্লাহ দল নয়

জিয়াউর রহমানের ব্রিফকে ছিল একটা ডায়নামাস একটা কোরআন একটা তরজি এদের কাছে যেন এই গুলো থাকে কোথায় কোথায় তিনি বলতেন বিসমিল্লাহ রহমানের কোরআনের সবচেয়ে বেশি আয়াত কলটা ছেলেদেরকে নিয়ে সাগরে একটা মিটিং করেছিলেন জিয়াউর সব ব্রেন ছেলেদের নিয়েছেন যারা স্ট্যান্ড করেছে আমি যেতে পারিনি দুর্ভাগ্য আমার আমি ওই সময় ষোলো নম্বর স্ট্যান্ড করেছিলাম কিন্তু আমি বেশি দেখে আমাকে তো আমার আগের পরে ছেলেরাও গেছে আমার অত্যন্ত বড় আত্মীয় কাজী ইব্রাহিম ভাল্লা তিনিও সেখানে ছিলেন তিনি তখন কামেলে তিনি সেকেন্ড স্ট্যান্ড করেছিলেন সারা বাংলাদেশ যদি রহমান বলেছিলেন এই সোনার বাংলাকে আমাদেরকে সুন্দর করতে হবে সব দেয়নি ছেলেদেরকে তিনি সেখানে নিয়ে গেছেন তিনি প্রশ্ন করেছেন আকাশ সূর্য ঘুরে না জমিন ঘুরে এই প্রশ্নের উত্তর দিকে আলে না বিজ্ঞান তো উল্টা পাল্টা কথা বলে কিন্তু কোরআন যা বলে তাও কাটত ঠিক তবে ঠিক সেই আদর্শে ফিরে আসতে হবে আমরা সবাই আল্লাহ করবো তো আল벤তা আল্লাহ আল্লাহ দল যারা করবে না তাদের কোন আমল আল্লাহ কবুল করবে না যারা দল করবে তার কাছে পাঠিয়ে দিবে যাও তোমার ওই নেতার কাছে তুমি চলে যাও আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আমাদের দান হলো ইসলাম কি দান আল্লাহ সূরা আল ইমরান এর 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া মাইয়্যাত ইসলাম দীনা ফলাইয়ুক্বাল

আর যারা নামাজ পড়েছেন রাসুলামের সাথে দেখে হওয়ার সম্ভাবনা রুগের জগৎটা এমন যেমন দুনিয়াতে আমরা এখানে আসছি অনেক পুরানো লোকের সাথে দেখা হয় ঠিক আছে অনেক পুরানো বন্ধু গত সতেরো বছর একসাথে থাকতে পারেন মামলা হামলা এখন এখানে দেখা হওয়ার পরে কি লিদ্ধতা বাড়ে না কমে দোস্ত কেমন আছে তোমার বাচ্চা কেমন আছে কয়টা বাচ্চা আল্লাহ দিলে আমার এক ডজন তোমার কয়টা

সন্তান হবে বেশি সন্তান বেশি দেখে এই বাংলাদেশ সারা দুনিয়াকে লিড করে ঠিক তাটি এই বাংলাদেশের লোক সারা পৃথিবীতে আছে না নাই কোন দেশের শ্রমিকের দাম পৃথিবীতে সবচেয়ে বেশি এই বাংলাদেশ কোন দেশের হাফে সারা দুনিয়া কাপায় কোন দেশ বাংলাদেশ কোন দেশের ইঞ্জিনিয়ার সারা দুনিয়া কাপায় বাংলাদেশ দেশ ছোট কিন্তু ব্রেজ সাংঘাতিক ব্রেজ আল্লাহ আমাদেরকে কবুল করুক